আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা বার দেখার তৌফিক দিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহি কারিহা আল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায়, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা সাক্ষাৎ দিবে না। আল্লাহ আল্লাহ, হর তামান্না দিল সে রুখসত হো গই, হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तू आजा, अब तू खिलवत आ गई। মাওলা অন্তর থেকে সবকিছু দূর করিয়া দিছি, তুমি একটু আসো, তুমি একটু আসো, তোমার মোহাব্বতটা আমাকে দান করো। আল্লাহুম্মা জাল হুব্বাকা হাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি ওয়া মিনাল মাইল বারিদ। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, মাওলার ভালোবাসা কি যে মজা, যার মধ্যে মোহাব্বত এশক নাই সে তো বুঝবে না। আল্লাহ আল্লাহ তোমার মোহাব্বতের অন্তরকে পূর্ণ করিয়া দাও। আশিকারা রোজে মাশার বা কিয়ামত কারনিস, আশিকারা জুস্তা ভাষাই জামালইয়া। আল্লাহ ক্ষমা করিয়া দাও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ যতদিন জিন্দা ইসলাম জিন্দা রাখিও। আল্লাহ যখন শেষ ডাক দাও ঈমানের সাথে ডাক দিও। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে তুমি হেদায়েত দিয়া দাও। আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়া দাও। আল্লাহ আমাদের কলব ফারিয়া ফারিয়া তোমার মহব্বত দিয়া দাও। আমাদের সিনা ফারিয়া ফারিয়া হেদায়েত দিয়া দাও। আল্লাহ আল্লাহ গুমরা করিও না, আল্লাহ গুমরা করিও না। তোমার পরিচয় পাওয়ার পরে গোপন হইও না, তোমার পথ উঠে আবার লাথি দিও না, তোমার কাছে ডাকার পরে বাগাইয়া।